সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রেসিপি খুবই সুস্বাদু এবং খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি আজকে। আজকে আমি বাঁধাকপি দিয়ে বা পাতাকপি যেটাই বলেন, এটা দিয়ে মাংস রান্না করে দেখাবো। চলুন তাহলে চলে যাই প্রসেসিংয়ে। এর জন্য একটা বাঁধাকপির অর্ধেকেরও একটু কম নিয়েছি, কারণ আমি এখানে কম পরিমাণ রান্না করছি, এই জন্য কম পরিমাণেই নিয়েছি। বাঁধাকপিগুলো ঠিক এইভাবে বড় বড় টুকরো করে কাটতে হবে, নাহলে ছোট ছোট টুকরো করলে একদম মিলিয়ে যাবে, কিচ্ছু চেনা যাবে না আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক এইরকম বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। আর এটা ওয়াশ করে ক্লিন করে রেখে দিলাম। এখন চলে যাই মেন প্রসেসিংয়ে, কী কী নিয়েছি সেটি দেখিয়ে দিব। মাংস নিয়েছি প্রায় সাতশো গ্রামের মতো, আটশো গ্রাম বলা চলে এখানে। আর নিয়েছি সেই কুচনো বাঁধাকপিগুলো টুকরো করে রাখা। আর নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ, দুইটা বড় বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, তিনটা তেজপাতা, তিন টুকরো দারচিনি আর ছয়টা এলাচ। আর রান্নার সময় আমি পরিমাণগুলো বলে দেবো মশলার। আর এখানে নিয়েছি টু টেবিল স্পুন আদা বাটা, টু টেবিল স্পুন রসুন বাটা। এই হয়ে গেল আমাদের রান্নার মেন প্রস্তুতি। এখন আমরা চলে যাব রান্নাতে। একটা কড়াইয়ে তেল নিয়ে নিলাম। এখন এর ভিতরে শুকনো মশলাগুলো আগে দিয়ে দিব। দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর ফার্স্টে শুকনো মশলা তেলে দেওয়ার কারণ তো আমরা সবাই জানি যে মশলার একটা গন্ধ, সেটা যেন তেলের সাথে মাংসের সাথে ভালোভাবে মিশে, এই জন্যই দেওয়া। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হালকা একটু লাল লাল করে নিলাম, অতিরিক্ত লাল লাল করা লাগবে না। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু ভাজতে হবে যাতে মশলার যে কাঁচা ফ্লেভারটা, কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখন one and half table spoon মরিচের গুঁড়া, কারণ আমি তরকারিটি একটু ঝাল ঝাল করতে চাইছি। আপনারা যদি ঝাল কম খান তরকারিতে তাহলে ঝালের পরিমাণ কমিয়ে দিবেন। আর দিয়ে দিলাম
এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া।
দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নিব। এখন লবণ দিয়ে দিচ্ছি, টু টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, সবাই একই লবণ খায় না আমরা, এটা তো আমরা জানি। কেউ বেশি লবণ পছন্দ করে, কেউ আবার কম লবণ পছন্দ করে তরকারিতে। মশলাটি কষিয়ে নিচ্ছি। মশলাটি খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এখন মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে মশলাটি আরও ভুনবো কিছুক্ষণ মাংসের সাথে, তাহলে এই পর্যায়ে মাংসের ভিতরে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে আর খাওয়ার সময় মশলার একটা যে স্পাইসি ভাবটা মাংসের ভিতরে পাওয়া যাবে। ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। দেখুন অটোমেটিক পানি বের হয়েছে কিছুটা মাংস থেকে, নিজে থেকেই অল্প পানি বের হয়েছে। একটু ভুনে নিলাম। এখন এই পর্যায়ে আমি বাঁধাকপিগুলো অ্যাড করে দিব। মাংসটা আগে পাঁচ দশ মিনিট রান্না করে নিতে হবে, হাফ হাফের থেকে একটু বেশি কুক করে নিতে হবে। আর এখন বাঁধাকপিগুলো দিয়ে
খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, সব মশলাগুলো মিশিয়ে দিতে হবে।
সাবধানে নাড়াতে হবে, কারণ বাঁধাকপির পরিমাণটা একটু বেশি। আর এই পরিমাণটাই মাংসের সাথে ঠিক আছে। আপনারা চাইলে এটা মাখা মাখাও করতে পারেন, আবার চাইলে একটু হালকা ঝোল ঝোলও খেতে পারেন। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে অল্প, খুবই সামান্য এক কাপের মতো পানি দিব। একদমই সামান্য পানি দিলাম এক কাপের মতো, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। দেখুন, কারণ বাঁধাকপি থেকে পানি ছাড়ে, এটা আমরা সবাই জানি। দেখুন বাঁধাকপির যে পানি সেটি বের হয়ে এসছে। দশ মিনিটের মতন আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম, বাঁধাকপি থেকে পানি বের হয়ে এসছে। আবার নাড়াচাড়া দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন অনেকটা ঝোল শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে আপনারা লবণ চেক করে দেখতে পারেন, লবণ অ্যাড করে দিতে পারেন কম হলে। আর এটা হয়ে গেল আমাদের বাঁধাকপি দিয়ে মুরগির মাংস, খুবই মজাদার একটা তরকারি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching.